হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই ওয়াইফাই ইউজ করে থাকি। আমাদের ফ্রেন্ডের থেকে ওয়াইফাই নেই অথবা আমাদের পাশের বাড়ি থেকে ওয়াইফাই নেই। তো আমাদের কাছ থেকে কিন্তু ফোনটা নিয়ে তারা ওয়াইফাইটা লগ ইন করে দেয়। আপনি চাইলে এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু দেখতে পারবেন। অনেকেই আছে আপনি পাসওয়ার্ডটা চাইলেও কিন্তু দিতে চায় না, বলে যে পাসওয়ার্ডটা দেবো না। তো আপনার ফোনে লগ ইন থাকলে আপনি মাত্র 1 মিনিটের মধ্যে এই পাসওয়ার্ডটা বের করতে পারবেন। দেখেন আমার এখানে কিন্তু ওয়াইফাই কানেকশন দেওয়া আছে। চলুন আপনাকে পাসওয়ার্ডটা বের করে দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, উপর থেকে নোটিফিকেশন বারটা টান দিবেন। টান দেওয়ার পর এই এখান থেকে ওয়াইফাই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অ্যারোর চিহ্নর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, আপনারা এখান থেকে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আজাদ 5G এটা কিন্তু কানেকশন দেওয়া আছে, কানেক্টেড করা আছে। এখানে একটি চিহ্ন আছে, এই চিহ্নের উপরে আপনারা ক্লিক করে দিবেন। চিহ্নের উপর ক্লিক করার পর এরকম অপশন আসবে, শেয়ার অপশন আছে, ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ডটা দিবেন, ফিঙ্গারপ্রিন্ট চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লকটা খুলে নেবেন। তো আমি লকটা খোলার সাথে সাথে এরকম কিউআর কোডটা কিন্তু চলে আসবে। দেখেন এখানে পাসওয়ার্ড 123 এই অপশনটা কিন্তু চলে আসছে। তো এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কিন্তু বের হয়ে গেছে। তো অনেকের কিন্তু এরকম বের হয় না। তো বের না হলে আপনি কি করবেন, জাস্ট এই কিউআর কোডটা স্ক্রিনশট নেবেন। দেখেন আমি কিউআর কোডটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এরপর আপনারা গ্যালারিতে যাবেন। তো গ্যালারিতে যাওয়ার পর তো আপনারা কি করবেন, এখান থেকে ক্রপ করে কেটে নেবেন। তো ক্রপ করে কেটে নেওয়া হয়ে গেলে এটা কি করবেন, ক্রপ করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি কোন ব্রাউজারটা ওপেন করে দেখাচ্ছি। সার্চ বার অপশনে যাবেন এবং লিখবেন QR code scanner. দেখেন নিচে চলে আসছে কিউআর কোড স্ক্যানার। এখানে কিউআর কোড স্ক্যানার এটা সার্চ করে দিবেন। সার্চ করার পর এরকম অপশন আসবে, আপনারা ডিএনএস চেকার যে অপশন আসে এই দ্বিতীয় নাম্বার এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখেন আপলোড কিউআর কোড, এখানে আপলোড কিউআর কোড এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি পিকচারটা নিয়ে এই ডান অপশন আছে, এই ডান অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ডান অপশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন শো হিস্টোরি। শো হিস্টোরির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখন দেখছেন এখানে লেখা আছে নেটওয়ার্ক আজাদ 5G এবং পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড 123। তো এভাবে কিন্তু আপনারা দুইটা পদ্ধতিতে আপনি যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড লগ ইন থাকলে আপনি পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন এবং এই পাসওয়ার্ড কিন্তু আরও অন্যান্যদেরকে শেয়ার করে আপনি ইউজ করাতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।